আসসালামু আলাইকুম, ভালো আছি।
ওয়ালাইকুম আসসালাম। নাম কি আপনার?
নাম আমার কবিতা।
কবিতা, ববিতা।
হুম।
যাক ভালো। দেশের বাড়ি কই?
দেশের বাড়ি নাটোর সিংড়া।
নাটোর সিংহা। কি করেন আপনি?
হ্যাঁ। কি কাজ করি? ওই পরে বাসায় মেশিনে কাজ করি।
আচ্ছা, তো এখন যদি আপনার সাথে কেউ যোগাযোগ করতে চায়, হ্যাঁ, কিভাবে যোগাযোগ করবে?
যোগাযোগ করবে কিভাবে? ফোন টেলিফোনে কথাবার্তা বললা।
আচ্ছা
যদি বিয়ে শাদী করতে চাই ইনশাল্লাহ বিয়ে শাদী করবো।
যাই, আপনার জামাই কি করে?
জামাই টামাই নাই।
জামাই নাই?
জামাই থাকলে কি আর প্রতিবেদন আসতাম?
তাই?
হুম।
জামাই দিয়েও তো কত মানুষ প্রতিবেদন করে,
তাইলে কি হবে, সবাই তো এক না।
আপনিও কি আলাদা?
হুম।
আচ্ছা যাক ভালো। আপনার নাম কি?
আমার নাম কবিতা।
কবিতা। পরিবারে কে কে আছে?
পরিবারে খালি আম্মু আছে।
01344069698 01344069698, এটা হলো আপনার নাম্বার।
জি।
আচ্ছা, দর্শকদের কিছু বলার আছে?
দর্শকদের বলি, কেউ খারাপ উদ্দেশ্যে নিয়ে ফোন দেয় না। আমি একটা গরিব মেয়া, খুব কষ্টের মাঝে আইছি। ভালো উদ্দেশ্যে নিয়ে ফোন দিলে সবার সঙ্গে কথাবার্তা বলবো।
আপনি কি উদ্দেশ্যে প্রতিবেদন করতে আইছেন?
আইছি সারা জীবন নারী জাত জন্ম লিছি, সব তো সারা জীবন তো একা থাকা যায় না। আইছি মনের মতন একটা সুন্দর মনের মানুষ পাইলে সারা জীবন তার কাছে থাকবো, এই জন্য আইছি।
ও আচ্ছা, ঠিক আছে, ভালো থাকেন। আর কিছু বলার আছে?
না।